আসসালামু আলাইকুম গাইস, একদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি।
বাবা মনে হয়
আজকে ভিডিওটা হচ্ছে স্পেশাল। আমাদের বেবি আজকে কয়দিন হলো?
আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে তোমার এগারো তারিখ, বারো তারিখ না তেরো তারিখ আজকে। আজকে হচ্ছে সাতাইশ দিন। তো এই সাতাইশ দিনে আমাদের বেবি কি কি গিফট পেল এইটা নিয়ে আজকে, হ্যাঁ এই সাতাইশ দিন মোট, এই সাতাইশ দিনের মধ্যে যে গিফটগুলো আমাদের বেবি পাইছে সেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, আপনাদের সাথে শেয়ার করব।
হুম, সাতাইশ দিন না, প্রথম কয়েকদিনই।
আর আমাদের বেবির কি পরিস্থিতি, কি অবস্থাতে আছে, কেমন আছে।
এখন আমার দিন শেষ।
এখন আশফিয়ার দিন শেষ, বেবি বাংলাদেশ।
হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউজিল্যান্ডের একটি প্রোডাক্ট। অ্যান্ড এই প্রোডাক্টটি এত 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 ভালো, যেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে এটা দ্বারা আমার কী কী উপকারিতা হয়েছে। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, তারপর হচ্ছে আমার মুখটা একদম নষ্ট হয়ে গেছিলো। এই ক্রিমটি ইউজ করার পরে মুখটা আগে থেকে অনেকটা অনেকটা গ্লো করতেছে। এই প্যাকেজটার মধ্যে থাকবে তিনটা প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্ট মিলে একটা কম্বো সেট, আর যেটার মধ্যে রয়েছে একটা ফেস ওয়াশ, একটা ডে ক্রিম আর একটা নাইট ক্রিম, যেটা হচ্ছে আমি আপনাদের আজকে ইউজ করে দেখাবো এটা কীভাবে ইউজ করতে হয়। তো ফার্স্টে আমি ফার্স্টে আমি বিউটি পার্লার ফেস ওয়াশটা আমি মুখে অ্যাপ্লাই করে নিব, মুখটা ধুবো।
তো
আর এই ক্রিমটা আপনার মুখের কি কি সরিয়ে দিবে বা কি কি কাজ করবে আমি সেটা বলে দিতেছি। আপনার মুখে যে সানবার্ন থাকে, বিভিন্ন ব্রণ থাকে, বিভিন্ন ব্রণে কালো দাগ, ব্রণে গর্ত, সব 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 রিমুভ করে দিবে, মুখটা আপনাকে অনেক ফর্সা করে দিবে। আর এখন যেহেতু দিন, এজন্য আমি ডে ক্রিমটা ইউজ করব। আর আমি এটা এ কে এস সাপ্লিমেন্ট পেজ থেকে এটা পারচেস করছি। এটা হচ্ছে বাংলাদেশের সায়েন্স ল্যাব থেকে অনুমোদিত, চাইলে এটা আপনারাও নিতে পারেন। দেখেন এই ক্রিমটা দেওয়ার পর আমার মুখটা কতটা গ্লো করতেছে। তো চলেন আমরা আমাদের ব্লগে আবার ফিরে যাই।
বেবিকে নিয়ে আমরা সবাই অনেক মজা করি, অনেক আনন্দে থাকি। সে আজকে এই রুমে নাই, কারণ আমাদের এইখানে দুর্ঘটনা ঘটছে একটা, বজ্রপাতে আমাদের ট্রান্সমিটারটা নষ্ট হয়ে গেছে, ট্রান্সফরমার বলে যেটাকে, সেটা নষ্ট হয়ে গেছে, যার কারণে বিদ্যুৎ নেই।
হ্যাঁ, পাপা। হ্যাঁ,
গতকাল কেউ ছিল না, রাত্রে ঠিক হয়েছিল, আজকে রাত্রে আবার চলে গেছে। তো একে একে আসফিয়া ড্রেসগুলো কে কোনটা দিছে, আত্মীয় স্বজন, তারপরে ফ্রেন্ড সার্কেল।
কি কিউট কিউট ড্রেস, মানে আমাদের কেন এরকম ড্রেস নাই বুঝি না।
দেখেন কত সুন্দর। তুমিও ছোট থাকতে পড়ছো। এটা কে দিছে?
কত কিউট। এটা হচ্ছে আমার ননদ, মানে আমার বেবির ফুপ্পি।
আমার বোন, আমার ছোট বোন মানে মেয়ের ফুপ্পি, সে দিছে একটা,
তারপর হচ্ছে এটা হচ্ছে আমার অ্যাডভোকেট ফাদার,
এই একটা, এটা এটা কে দিছে? মানে এটা হচ্ছে আমার যে উকিল বাপ, সে দিছে হয়তো, যাই হোক।
আমার তোমার শ্বশুর।
তারপরে প্যারিসের যেই আইফেল টাওয়ার, সেটারই দিছে।
এটাও দিছে বাবা।
যাক দেখেন, আসলে একটা ছোট্ট বাচ্চা ফ্যামিলিতে থাকা মানে অনেক আনন্দ।
গরমে সব খুলে খুলে দেখাই। এটা বাবা দিছে,
তার মুখের দিকে তাকিয়ে কিন্তু বাসার সবকিছু উজ্জ্বল থাকে, সবকিছু সুন্দর থাকে। এটাই কিন্তু হচ্ছে আমাদের কথা।
এই এটাও দিছে তার ফুপ্পি,
দেখেন, যাক দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেসগুলা দিছে।
এটাও তার ফুপ্পি,
এইটা
এটা দিছে নানু।
মানে তোমার আম্মু, আমার বেবির নানু মানে আমার শাশুড়ি, সে দিছে।
হ্যাঁ,
এটা এটা কে?
এটা দিছে, এটাও দিছে, এটাও আম্মু দিছে, আম্মু। এটা একটু বড়, এই জন্য এখন পরাই নাই।
এটাও আশফিয়ার আম্মু। হ্যাঁ, এটা পরে পড়াতে পারবো, মানে ছয় মাস হলে।
সুন্দর লাগে কত ড্রেসগুলো। এগুলো দিছে হচ্ছে ওর আরেকটা ফুপ্পি।
যে
আমার এই পাশে, আমার পাশে বাসায় থাকে আমার বোন হয় সোনিয়া এবং টুকটুকি আপু, তারা দুইজন মিলে দিছে, দুই বোন।
এটাও
এইটাও দিছে,
এটাও দিছে, এটা দিছে ওর ফুপ্পি চাঁদনি।
এটা চাঁদনি, এটাও চাঁদনি দিছে।
হ্যাঁ, আল্লাহ কতগুলা ড্রেস।
দেখেন কতগুলা ড্রেস হয়ে গেছে, আমরা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, এটা তার ফুপ্পি দিছে।
হ্যাঁ, তো আসলে এখানে তিন চার জনের ড্রেস আছে। তো আর আমাদের স্পেশাল যে ড্রেসটা ওইটা কোথায়?
এগুলাও দাঁড়াও, আরেকজনের ড্রেস আছে তো।
আরো আছে না?
এই যে শীতে পরার জন্য পারফেক্ট, বৃষ্টি টেডিতে মানে সাজনিন।
খুলো। শীতে মানে ঠান্ডার মধ্যে পরার জন্য পারফেক্ট। এটা দিচ্ছে হচ্ছে ওই যে সাজেস বক্স, সাজনিন আন্টি
এই
সাজনিন দিছে এটা।
মানে সবগুলো একই, দেখাই কালার দেখাই পাঁচটা।
এখানে সবগুলা সেম, কালারগুলা চেঞ্জ। কয়টা দিছে? পাঁচটা।
এই লাইট কালার, এইটা,
যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বেবির যে ড্রেসগুলো দিছেন, অনেকে দিছেন এক দুই মাস পরতে পারবে, অনেকের গুলো আছে ছয় মাস এক বছর পর্যন্ত পরতে পারবে।
হ্যাঁ
তো ড্রেস অনেক হইছে, ঠিক আছে। আমি একটা ড্রেসও কিনি নাই, এটা সত্য কথা, আমাকে কেউ কিনতে দেয় নাই, বাসায় যেহেতু ড্রেস আছে। তো লাস্ট ড্রেসটা দেখাও, তারপরে ভিডিওটা শেষ করে দিব।
স্পেশাল, ওটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ, আর স্পেশাল যে ড্রেস, ওর জীবনের সর্বপ্রথম যে ড্রেস, এটা আমি রুমে সাজিয়ে রাখবো আল্লাহ যদি বাঁচায়।
এই এই যে
এটা হচ্ছে হসপিটাল থেকে যে ড্রেসটা দিছিল, এটা এটা আমি সুন্দর করে পেপারিং করে একটা গ্লাসের মধ্যে করে আমি রুমে সাজিয়ে রাখবো।
সেইটা কত কিউট।
তো এগুলা ছিল ড্রেসের মধ্যে। আর আমার বেবি এই পর্যন্ত অলরেডি দশ হাজার টাকার মতন সালামি পাইছে সেই প্রথমে,
আমাদের দেখতে এসে আমাদের কেউ কিচ্ছু দেয় না।
সব দেয় আমাদের বেবিকে। যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ দিয়ে দিব।
হ্যাঁ, এখন বেবিকে।
এই ড্রেসগুলো আজকে আমাদের বেবিরা ছিল, আরো সামনে কি গিফট পাবে অবশ্যই আপনাদেরকে জানাবো। আমাদের সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।